পাকিস্তানের বিপক্ষে সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজের আগে আরব আমিরাতের বিপক্ষেও টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা, যেখানে ওপেনিংয়ে লিটন দাসের সাথে দেখা যেতে পারে তানজিদ হাসান তামিমকে। বাজে ফর্মের কারণে বাদ পড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। এছাড়াও দলে আসতে পারে একাধিক পরিবর্তন। আরব আমিরাতের বিপক্ষে কবে মাঠে নামবে টাইগাররা আর স্কোয়াডেই থাকতে পারেন যারা, তার সবটাই জানবো প্রতিবেদনে।
পঁচিশ মে থেকে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ নির্ধারিত, কিন্তু এর আগে আরব আমিরাতের সাথে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে হবে বাংলাদেশের। আঠারো ও বিশ মে এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দুবাইতে। একুশ মে বাংলাদেশ দল পাড়ি হবে পাকিস্তানে। পাকিস্তানের ফয়সালাবাদে প্রথম দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, তারপরের তিনটি লাহোরে অনুষ্ঠিত হইবে। ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ মাথায় রেখেও বিসিবি চায় এখন নতুন দলের পরিবর্তন আনতে। বর্তমানে এখনও শান্তই আছে ক্যাপ্টেন্সি, তবে বিসিবি ভাবছেন লিটন দাসকে দিবেন নাকি মিরাজকে দিবেন। বিসিবির সবাই সামনের ম্যাচগুলো ভালোভাবে খেলানোর জন্য প্লেয়ারদের ভালোভাবে চেক আপ করতে আছে। তবে যতই চেক আপ করে না কেন ওই পঞ্চপাণ্ডবের মতো আর কোনো প্লেয়ার বাংলাদেশে হবে না। সাব্বিরকে দেওয়া হলো আবারও নতুন করে একটা সুযোগ। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা ক্রিকেট খেলাকে ভালোবাসো তারা একটা কমেন্ট করে জানাও এই ভিডিওতে, আর এই চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।